আরও একবার ইস্টবেঙ্গল জার্সিতে আমরা জাপানি স্ট্রাইকারকে খেলতে দেখতে চলেছি। যদিও স্ট্রাইকার নয়, জাপানি মিডফিল্ডার হিসাবে কিন্তু দুর্দান্ত সফল হয়েছিলেন সুয়েকা। এবং তিনি ইস্টবেঙ্গলে আসার পর একটা স্লোগান উঠেছিল, সারেগামা পাধানি বোম ফেলেছে জাপানি। তো এরকম আবারও কি স্লোগান ইস্টবেঙ্গল সমর্থকদের মুখে শুনতে পারবো কিনা সেটা এই মুহূর্তে জাস্ট সময়ের অপেক্ষা। কারণ যা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল সুপার কাপের আগে, সুপার কাপ দূরস্থ, ইস্টবেঙ্গল প্র্যাকটিসে যখন থেকে শুরু হবে, যেটা কুড়ি তারিখ সম্ভাবনা রয়েছে, সেখানেই অবশ্য আমরা দেখতে চলেছি চৌত্রিশ বছর বয়সী জাপানি স্ট্রাইকার হিরোশিকে। কোথাও গিয়ে শিনচ্যানের বাবার সঙ্গে মিল রয়েছে কিন্তু এই জাপানি ফুটবলারের। এর আগে ভারতীয় ফুটবলে ইস্টবেঙ্গল জার্সিতে দুর্দান্ত সফল হয়েছিলেন সুয়েকা। সেরকম আরও একজন ফুটবলার, ছ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা, এই ফুটবলার নিয়ে কিন্তু এই মুহূর্তে বেশ জোরালো জল্পনা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল তাঁবুতে। আসুন একটু স্ট্যাটস নিয়ে আলোচনা করি হিরোশি। চৌত্রিশ বছর বয়সী হিরোশি জাপানের আন্ডার টোয়েন্টি থ্রি ন্যাশনাল টিমে খেলেছেন। একেবারে সিঙ্গেল স্ট্রাইকার যদি ইস্টবেঙ্গল যায় বা ইস্টবেঙ্গলের জন্য হিরোশি ডিল ডান হলে তিনি একেবারে বক্স স্ট্রাইকারের ভূমিকা পালন করবে, সেটা কিন্তু তার স্ট্যাটস বলে দিচ্ছে। এক পয়েন্ট ছয় কোটি মার্কেট ভ্যালুর এই হিরোশি জাপানের আন্ডার নাইনটিন টিমে কিন্তু চার ম্যাচে চারটে গোল করেছেন, তিন ম্যাচে একটি গোল করেছেন জাপানের আন্ডার টোয়েন্টি থ্রিতে। অর্থাৎ ন্যাশনাল টিমে বা স্ট্রাইকার হিসাবে তার যে গোল কনভারসেশন রেটটা সেটা যথেষ্ট ভালো। যদিও এটা তো তরুণ বয়সে তার স্ট্যাটস, এই মুহূর্তে দাঁড়িয়ে তার স্ট্যাটস কি বলছে, এই সিজন বা লাস্ট সিজনে তার স্ট্যাটস কি বলছে। লাস্ট সিজনে তিনি Australian club West Ham United অর্থাৎ এ লিগে ফুটবল খেলতেন। সেখানে সাতাশ অ্যাপিয়ারেন্সে দশ গোল এবং একটা অ্যাসিস্ট করেছেন। এছাড়াও স্প্যানিশ ক্লাবে খেলার অভিজ্ঞতা কিন্তু আছে এই হিরোশির। জাপানি স্ট্রাইকার হিরোশি জিরোনাতে স্পেনে খেলেছেন কিন্তু, এছাড়াও কিন্তু জিরোনা ছাড়াও সিভিল্লাতে তার খেলার অভিজ্ঞতা আছে, ভ্যালেন্সিয়া বিতে তিনি খেলেছেন। জাপানের লিগেও ফুটবল খেলার পর লাস্ট কিছু বছর ধরে অর্থাৎ একুশ বাইশ মরশুম ধরে কিন্তু তিনি রয়েছেন অস্ট্রেলিয়ান ক্লাবগুলোতে, যেমন তার মধ্যে অ্যাডিলেড এবং ওয়েস্ট হ্যাম ইউনাইটেড কিন্তু গুরুত্বপূর্ণ একটা নাম। স্প্যানিশ লিগ লা লিগাতে একটা অ্যাপিয়ারেন্স আছে এই ফুটবলারের। এছাড়া লা লিগা টুতে ম্যাচ খেলেছেন কিন্তু এই ফুটবলার। শেষ কয়েক বছরের স্ট্যাটস যদি আমরা দেখি, সেখানে এ লিগে উননব্বইটা ম্যাচে আটত্রিশটা গোল এবং পাঁচটা অ্যাসিস্ট করে কিন্তু ভারতে ইস্টবেঙ্গল জার্সিতে তিনি আসবেন, এরকমটাই কিন্তু একরকম জোর জল্পনা ভাসছে ইস্টবেঙ্গল মহলে। ভারতীয় ফুটবলে আমরা যদি জাপানি ফুটবলারদের দেখি, সেখানে কীরকম কি স্ট্যাটস আছে ইস্টবেঙ্গল জার্সিতে এবং কোন কোন জাপানি ফুটবলার লাস্ট কিছু টাইমে ভারতীয় ফুটবলে বা কলকাতার মাটিতে খেলে গেছেন এবং তারা কেমন সাফল্য পেয়েছেন সেটা যদি দেখি, প্রথম নাম আসবে আরাতা ইজুমির। এবার আরাতা ইজুমির বিষয়টা অনেকে বলবে আরাতা ইজুমি তো ইন্ডিয়ান। হ্যাঁ, আরাতা ইজুমি জাপানি বংশোদ্ভূত ভারতীয়, তেতাল্লিশ বছর বয়স, একজন অ্যাটাকিং মিডফিল্ডার। এই মুহূর্তে ইন্টারকাশিতে রয়েছেন তিনি। তবে এই অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু ইস্টবেঙ্গল জার্সিতে পারফরমেন্স করে গেছেন, দু হাজার ছয় সাত সালে ইস্টবেঙ্গল জার্সিতে পারফরমেন্স করেছেন। এছাড়া ইস্টবেঙ্গলের হয়ে সব থেকে গুরুত্বপূর্ণ নাম যেটা আসে সেটা কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার সুয়েকার নাম। অ্যাটাকিং মিডফিল্ডার সুয়েকা রিটায়ারমেন্টের পর পুনে সিটি ভারতের ক্লাব থেকে তিনি রিটায়ারমেন্ট নিয়েছেন। এই মুহূর্তে মায়ানমারের আন্ডার নাইনটিনে তিনি কিন্তু ম্যানেজার রয়েছেন। এই সুয়েকা সুয়েকা কিন্তু একটা টাইমে ডেম্পো, মোহনবাগান, সালগাঁওকারে ফুটবল খেলেছেন। আইএসএল এ পুনে এফসিতে খেলার অভিজ্ঞতা আছে। দুর্দান্ত সফল কিন্তু এই ভারতীয় ভারতে খেলে যাওয়া অ্যাটাকিং মিডফিল্ডার। I লিগের মঞ্চে সুয়েকার তিপ্পান্নটা অ্যাপিয়ারেন্সে আঠারোটা গোল আছে অ্যাটাকিং মিডফিল্ডার হওয়া সত্ত্বেও। ইস্টবেঙ্গল জার্সিতে সুয়েকা কিন্তু কুড়িটা অ্যাপিয়ারেন্সে পাঁচটা গোল করেছেন। ডেম্পোতে আঠারোটা অ্যাপিয়ারেন্সে এগারোটা গোল করেছিলেন, সালগাঁওকারে ছটা অ্যাপিয়ারেন্সে একটা গোল করেছিলেন এই ফুটবলার। এছাড়াও লাস্ট কিছু বছরে ভারতে খেলে যাওয়া শিলং লাজংয়ে কিন্তু ছিলেন ইউসেকে ইউসেকে ইয়ামাগাটা, এই ফুটবলার একজন লেফট ব্যাক এবং একজন মিডফিল্ডার, তিনি কিন্তু শিলং লাজংয়ে অর্থাৎ ভারতবর্ষে খেলে গেছেন। এছাড়াও কিন্তু ইওটা ইওটা এই ফুটবলার কিন্তু মোহনবাগানে খেলে গেছেন, একজন সেন্ট্রাল মিডফিল্ডার, তিনি শিলং লাজংয়ে খেলে গেছেন এবং তার সাকসেস বলা যায় মোহনবাগানই সব থেকে বেশি। এছাড়াও আইজলে খেলে গেছেন। এবার হিরোশি চৌত্রিশ বছর বয়সী ফুটবলারকে কেন ইস্টবেঙ্গল সাইন করালো? দেখো, প্রথম কথা, এই এ লিগে কিন্তু তার দুর্দান্ত কন্ট্রিবিউশন রয়েছে গত সিজনেও। চৌত্রিশ বছর বয়সী ফুটবলার দুর্দান্ত উচ্চতা নিয়ে আসছেন এবং ইস্টবেঙ্গল তাকে যখন সাইন করাচ্ছে এক বছরের ডিলে সাইন করাচ্ছে, এর বেশি লং টার্মের ডিল তাকে দিতে চাইছে না ইস্টবেঙ্গল এবং সেই জন্য এই ফুটবলার একদম পারফেক্ট চয়েস যাচ্ছে এবং বক্স স্ট্রাইকার হিসাবে এই ফুটবলার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। কারণ ইস্টবেঙ্গলে দিমি থাকাকালীন প্রচুর চান্স পেলেও দিমির আর যে গোল কনভারসেশন রেট সেটা কিন্তু যথেষ্ট কমে গেছিল। কেরালার সাফল্য কিন্তু তিনি ধরে রাখতে পারেনি।
সেখানে দাঁড়িয়ে এই হিরোশি একজন প্রপার বক্স স্ট্রাইকার, বক্সে দাঁড়িয়ে ফিনিশ করবেন এবং তার খেলার মধ্যে যে বৈচিত্র্য দেখা গেল সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে পজিশন বোঝেন। তোমরা দেখেছো যে স্ট্রাইকার যারা বক্স স্ট্রাইকার হয়, ফক্স ইন the box, তারা গোলের গন্ধ পায় এবং তারা বোঝে যে এই বলটা রিবাউন্ড হয়ে এই জায়গায় আসতে পারে, এই যে বলগুলো আমার উইঙ্গাররা বাড়াচ্ছে সেটা ঠিক এইখানে মিট করবে এবং সেটা আমি ফিনিশ করব। বা পেনাল্টির ক্ষেত্রেও কিন্তু তার দুর্দান্ত কিন্তু কনভারসেশন রেট রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। তো হিরোশিকে নিয়ে তোমাদের উৎসাহ কতটা, কি মনে হচ্ছে স্ট্যাটস দেখে তোমরা হিরোশি আরও এক জাপানি ইস্টবেঙ্গলে সাকসেস পাবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।